এক রাস্তায় দুইটা ট্রেন চলে কেমনে? এক টাইমে এক রাস্তা বায় দুইটা ট্রেন কেমনে আয়? যেমনে মালগাড়িয়ে ধাক্কা মারছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসরে, তখন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসর ডাব্বা কতটুক উপরে উঠিছে আপনারা স্ক্রিনর সাইডে ফটো দেখিয়াও বুঝতে পাররা। তবে ভিডিওটা আপনারা থুড়া বেশি করি শেয়ার করবা। আপনারার একটা শেয়ারর কারণে যত সব মানুষ এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসও মরছইন, আপনারার একটা শেয়ারর কারণে ওটা মানষর ফ্যামিলি পর্যন্ত এই ভিডিওটা পৌঁছিব, যাতে মানুষে লাশ কুনতা ওখান থাকি উঠাইয়া আনতে পারইন। তবে মমতা দিদি একটা টুইট করছইন, যত সব মানুষ মরছইন এরার দায় দায়িত্ব তাইন নিবা। তবে একটা জিনিস আমি আপনারারে কইতাম চাই, এক রাস্তা বায়দি দুইটা ট্রেন চলে কেমনে? খরগে পারমিশন দেয় যেন এক রাস্তা বায় দুইটা ট্রেন এক টাইমে যাইতো? কারণ এক টাইমে দুইটা ট্রেন আওয়ার কারণে আজকে এই ধরনর হাদসা অর। বর্তমান টুইটারর মাঝে এমন শুরু অইছে, এইন একবায় টুইট করতরার, হেইন একবায় টুইট করতরার, অ্যাক্সিডেন্ট লইয়া বর্তমান রাজনীতি শুরু অইগেছে। রাজনীতি না করিয়া যত সব মানুষ মরছইন, অত সব মানষরে উদ্ধার করার চেষ্টা করো। যত সব মানুষ আহত আছইন, এরারে বাঁচানি যায় কিলা, অউ জিনিসখানাইন্তর চেষ্টা অইতো। কিন্তু বর্তমান টুইটারও এখন রাজনীতি শুরু অইগেছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস আর মালগাড়ির অ্যাক্সিডেন্ট লইয়া। তবে একটা জিনিস আপনারা চিন্তা করবা, এক রাস্তা বায়দি দুইটা ট্রেন এক টাইমে কেমনে আয়? কারণ সিগন্যালর কমজোরির কারণে আজকে এই অ্যাক্সিডেন্টটা অইছে। কিছু মিডিয়া রিপোর্টিং হিসাবে এই জিনিসখানাইন বুঝা যার 35 মিনিট লেট আসলো কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। 35 মিনিট লেট কেমনে অইলো? আর 35 মিনিট যদিও লেট অইছলো, তো কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসরে যে কোনো এক জাগার মাঝে তো দম লুয়ানি অইতো আছলো। আর এই টাইমর মাঝে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসরে কিতার লাগি সিগন্যাল দেওয়া অইলো না যে তুমার 35 মিনিট লেট অইছে, এই রাস্তা বায়দি একটা মালগাড়ি আইতো, তুমি ওখানো ওয়েট করো? কিতার লাগি এই জিনিসখানাইন সিগন্যাল তারায় দেয়, সিগন্যাল আলাইনতে এই জিনিসখানাইন কিতার লাগি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসরে সিগন্যাল দিলা না? কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসরে যদি সিগন্যাল দিলাইতা, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস যদি 35 মিনিট লেট আসলো, 35 মিনিট যদি লেট অইছলো, তে আরো 35 মিনিট লেট করাইতায়। 35 মিনিট লেট করাইলিলে তো আজকে এই অ্যাক্সিডেন্টটা অয় না। তো আপনারা ভিডিওটা বেশি বেশি করি শেয়ার করউক্কা, আপনারার একটা শেয়ারর কারণে হয়তো যত মানুষ মরছইন, অতা মানষর ফ্যামিলি পর্যন্ত যদি এই ভিডিওটা পৌঁছে, হয়তো যত মানুষ মরছইন তারার ফ্যামিলির মানষে গিয়া তারারে গিয়া ওখান থাকি আনবা। আজকে একটা জিনিস আপনারা চিন্তা করউক্কা, মমতা দিদি একটা টুইট করছইন বা মমতা দিদি একটা নিউজর মাঝে এই জিনিসখানাইন কইতরা, যত সব মানুষ মরছইন এরার দায় দায়িত্ব খানাইনতা তারা নিবা। একটা জিনিস আপনারা চিন্তা করউক্কা, আমরার প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদিজি ইতা মানষরে কয় টেকা করি দিলাইবা? শুধুমাত্র টুইটার ওয়াইয়ে তারা টুইট করে, আমরা অত লাখ টেকা করি দিলাইমু, 10 লাখ করি দিমু, 5 লাখ করি দিমু, 7 লাখ করি দিমু, এই ধরনর টুইট করে। কিন্তু প্র্যাকটিক্যালো গিয়া ইতা পয়সা যত সব মানুষ মরছইন, অত সব মানুষর অ্যাকাউন্টো গিয়া পৌঁছিবনি বা তারার ফ্যামিলির মানষে এই পয়সাটা পাইবনি? শুধুমাত্র তো টুইটারো লেখিলিলে তো কাম অইতো নায়। এই পয়সাটা তো তারার বাড়ি পর্যন্ত গিয়া কিলা পৌঁছিতো, যত সব মানুষ মরছইন এরা কিলা বাড়ি পর্যন্ত পৌঁছিতো, যত সব মানুষ আহত অইছইন এরারে কিলা বাঁচানি যায়, এরার ট্রিটমেন্টটা কিলা অইতো, এরার ইলাজটা কিলা অইতো, এই জিনিসখানাইন্তর তো চেষ্টা করতে লাগবো। খালি টুইটারো গিয়া লেখি দিলে তো কাম অইতো না, আর টুইটারো গিয়া যদি তুমি দেন রাজনীতি শুরু করি দেও তো অইতো নায়। এইন অত টেকা দিবায়, হেইন অত টেকা দিবায়, ইকনাইন্তর বায়দি না চাইয়া বর্তমান যত সব মানুষ আহত অইছইন, অতা মানষরে কিলা বাঁচানি যায়, এই জিনিসখানাইন্তর চেষ্টা না করিয়া তারা এখন রাজনীতি করা শুরু করি দিছইন। একটা ট্রেন অ্যাক্সিডেন্ট অওয়ার পরে কত সব মানুষ মরছইন, কত সব মানুষ আহত অইছইন, এই জিনিসখানাইন্তর বায়দি না চাইয়া বর্তমান রাজনীতি বন্ধ করিয়া যত সব মানুষ আহত অইছইন, এরারে কিলা বাঁচানি যায়, এরারে কিলা বাঁচাইয়া আনা যায়, এই জিনিসখানাইন্তর চেষ্টা চলতো। তো এই ধরনর চেষ্টা না চলিয়া বর্তমান টুইটারো এইন একবায় টুইট আর হেইন একবায় টুইট, মোদিজি একবায় টুইট আর মমতা দিদি একবায় টুইট। একটা জিনিস আপনারা চিন্তা করউক্কা, এক রাস্তা বায় দুইটা ট্রেন চলার পারমিশন কে দিল? কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস যদিও 35 মিনিট লেট আছলো, তো আরো 35 মিনিট উবা করাইলিলে তো আজকে অত সব মানুষ মরইন না। প্রাইম মিনিস্টার মোদিজিয়ে তো টুইট করতরা, আমি ইতা মানুষর দায় দায়িত্ব লইমু, অত টেকা করি অত মানুষর ফ্যামিলিরে দিমু, 10 লাখ করি দিমু আর 5 লাখ করি দিমু। 5 লাখ করি দিয়া করতায় কিতা? প্রাইম মিনিস্টার মোদিজিরে একটা জিনিস কইতাম চাই, রেলমন্ত্রী যাইন আছইন তান মানুষ তো। কারণ এই রেলমন্ত্রী থাকা অবস্থায় কবার ট্রেন অ্যাক্সিডেন্ট অইয়া আরছে, কবার রেল হাদসা অইয়া আরছে, এরপরেও কিন্তু রেলমন্ত্রী ইস্তিফা দিবার কুনু নামও লইন না। আবার রেলমন্ত্রী কয়দিন বাদে বাদে এক একটা ব্রেক বার করইন, কইন এই ব্রেকটা লাগাইলে ট্রেন অটোমেটিক বন্ধ অইযিবো, ট্রেন অ্যাক্সিডেন্ট অইতো নায়। তো আজকে অ্যাক্সিডেন্ট অয় কেনে? অত সব ঘটনার বাদে দিও রেলমন্ত্রী ইস্তিফা দিবার কুনু নাম লইতরা না, কারণ এই রেলমন্ত্রী থাকা অবস্থায় কতটা ট্রেন অ্যাক্সিডেন্ট অইয়া আরছে, কিন্তু রেলমন্ত্রী কুনু সময়ও ইস্তিফা দিবার নাম লইন না। রেলমন্ত্রী শুধুমাত্র এক একটা ব্রেক বার করইন, কইন এই ব্রেকটা লাগাইলে ট্রেন অটোমেটিক বন্ধ অইযিবো, অ্যাক্সিডেন্ট অইতো না। তো এই ধরনর ব্রেক থইয়া আজকে অত সব ট্রেন অ্যাক্সিডেন্ট কেমনে অয়, অত সব মানুষ কেমনে মরে, এই জিনিসখানাইন তো প্রশ্ন করার দরকার। তো ভিডিওটা আপনারা শেয়ার করবা, বেশি কিছু মাততাম পারিয়ার না, বৃষ্টির কারণে ঘরর বাইরে আইয়া উবাইয়া এই ভিডিওটা শুট করলাম।